Assalamu alaikum. Wishing everyone peace.
আমাদের মনে যত ভাবনা চিন্তা হয়, সব কিছুর স্রষ্টা আমরা নিজেরাই। আমাদের মনের ভাবনা চিন্তাগুলি হলো খাঁটি চিন্তা, শক্তিশালী চিন্তা, ইতিবাচক চিন্তা, স্বার্থহীন চিন্তা, প্রয়োজনীয় চিন্তা, অতীত ও ভবিষ্যৎ নিয়ে চিন্তা, অন্যের ভালো চিন্তা, অন্যের ক্ষতিকর চিন্তা, অপ্রয়োজনীয় চিন্তা, নেতিবাচক চিন্তা, আনন্দের চিন্তা, দুঃখের চিন্তা, অফুরন্ত চিন্তা যার শেষ নেই। চিন্তাভাবনার ফলাফল। চিন্তার প্রভাব সমস্ত শরীরে পড়ে। চিন্তা ইচ্ছা শক্তিকে শেষ করে, সাহসিকতার অভাব দেখা দেয়, রাগ, অহং, ঘৃণা সৃষ্টি করে, দেহ মনকে অসুস্থ করে, নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি করে, মানসিক চাপ বৃদ্ধি পায়, কাজে মনোযোগ দেওয়া যায় না, সৃজনশীল কাজের ক্ষমতা কমে যায়, ঘুমের সমস্যা হয়, খিদে হ্রাস পায়, আত্মবিশ্বাস কমতে থাকে, মন অস্থির হয়ে ওঠে। চিন্তামুক্ত থাকার উপায়। মন শান্ত রাখতে মেডিটেশন করুন, নিয়মিত প্রার্থনা করুন, অতীত নিয়ে ভাবনা নয়, নিজেকে ব্যস্ত রাখুন, পছন্দের আত্মীয় বন্ধুদের সাথে সময় কাটান, ইতিবাচক থাকুন, সমস্যা খুঁজে বের করুন, সমাধানের চেষ্টা করুন, পরিশ্রমের পর পর্যাপ্ত বিশ্রাম করুন, হাসতে চেষ্টা করুন, সন্তুষ্ট থাকতে চেষ্টা করুন, অন্যকে কোনো দোষারোপ নয়, লক্ষ্য ঠিক রাখুন, নিজের যত্ন নিন, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
Thank you so much for watching my video.